ব্যারাকপুর বিজেপির ছিল, বিজেপিরই থাকবে। সোমবার মনোনয়ন দাখিল করার আগে জগদ্দলের মজদুর ভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের এমনই প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মজদুর ভবন থেকে বের হন। তারপর মজদুর ভবনের কাছেই মন্দিরে তিনি পুজো দেন। পুজোর শেষে হুডখোলা গাড়িতে চেপে জনসংযোগের মাধ্যমে বারাসাত জেলা শাসক অফিসের উদ্দেশ্যে তিনি রওনা দেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শোনাবো।
ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি ছিল, ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি থাকবে। আজকে সমস্ত ঠাকুর দেবী দেবতা সমস্ত ধর্ম জাতি সম্প্রদায় মানুষের আশীর্বাদ নিয়ে আবার নমিনেশন দিতে যাচ্ছি, যাতে মানুষের আশীর্বাদ থাকুক, অসুর শক্তি নাশ হোক। ব্যারাকপুর থেকে অসুরদের বিদায় করা দরকার আছে। এই অসুর শক্তিকে নাশ করার জন্যে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে। বাংলায় অসুর মানে কি হয়? বাংলা অসুর মানে, বাংলা অসুর হলো সরকারি পার্টি তৃণমূল কংগ্রেসের যে কিছু লোক আছে তারা অসুর হয়ে গেছে। তারা মানুষকে মানুষ বুঝে না, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের বাড়ি কেড়ে নিচ্ছে, মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মানুষের সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আজকে বর্তমান যুগে তাকেই অসুর আমরা বলি, তারাই অসুর আছে।
কত ভোটে জিতবেন? লাখ?
আমি তো আগেও বলেছি লক্ষাধিক বেশি ভোটে জিতব, লক্ষাধিক বেশি ভোটে জিতব।